বোয়াল পাইছে শ্যাম ভাই, তার জালের অপেক্ষায় আমরা রয়েছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখে শ্যাম ভাইয়ের জাল থেকে আমরা কালেকশন করতে পারবো। খুব সুন্দর।
বোয়ালের বাচ্চা লাইডি
তো বন্ধুরা,
কাতলও পাই গেছে।
কন্টিনিউ করলে
মাছ এনতে লাভ চলে যায় না,
আপনাদের দেখানোর জন্য রয়েছে সকালবেলা। তো চ্যানেলে আমাদের সাথে আছেন
শামুকে নিয়ে যাও নাকি?
না, তোমাকে ফেলাই দিছি, ফেলে দিছি, আবার হয়েছে ওইজন যাচ্ছি তো।
হুম।
এভাবে আপনাদের হয়তো ভালো কিছু দেখাইতে পারবো, ভালো কিছু আমরা আপনাদের উপভোগ করাতে পারবো। তো সবকিছু দেখতে আমাদের সাথে থাকুন।
মাছ বিক্রি করে কোনে ছোট ভাই?
বিক্রি আগে করতাম, এখন ব্যাপারই নাই তো, তার জন্য করি
খালি
কেমন
না।
খাও খালি,
হ্যাঁ, খাইও বিক্রি করি।
ওই গ্রামগঞ্জে যারা নেয় তাই না?
হ্যাঁ,
জাল ঝাড়েন তখন তো মনে হয় যে
হুম। আর কোনে আছে তোমার জাল হেনি শেষ?
কোন
আজকে হয়তো আমি পাতিল ভরে মাছ মনে হয় না, কিন্তু যখন জালটা ফেলি তখন মনে হয় মহসিন ভাই কিন্তু সিয়ামের ধরেই রয়েছে, যেমন প্রত্যেকটা শিকারী যেমন শিকারের খোঁজে তাক করে থাকে, মহসিন ভাইও কিন্তু তেমনি তাক করে রয়েছে।
আমি তো হাইটে পারতেছি না জেলের সাথে।
আসলে দেখা যাক সিয়াম ভাই তার কতটুকু মাছ কালেকশন করতে পেরেছে। ও মাই গড, দেখুন ভাই তরতাজা মাছ, একদম তরতাজা মাছ। কেমন একমাত্র সিয়াম ভাই, মাছ আসলে কি নদীতে কম নাকি?
হ্যাঁ, নদীতে কম, পানি কমতেছে তো।
নদীতে কম না? দেখতে পারছেন সিয়াম ভাইয়ের জালে অসাধারণ ছোট বড় মেয়ে মিশিয়ে কিন্তু একটা বোয়াল পেয়েছে, দুইটা, একটা কাতল পেয়েছে, বড় বড় মাছও কিন্তু পেয়েছে। ভাই 13 13 13। আশা করা যায় মহসিন ভাইও কিন্তু চালিয়ে যাচ্ছে তার সুন্দর এই কন্টেন্ট তৈরি করার কাজে।
চলে ওঠেন ওঠেন।
তো আমরা এখন পরবর্তী টার্নে যাব। এখন পরবর্তী টার্নে গিয়ে হয়তো বা আমরা এর থেকে বেটার কিছু দেখতে পাবো। ও সাইডে আছে জালগুলো ঝাড়বে, সেই জালগুলো আমরা সরাসরি এখন আপনাদের দেখাবো।
শোনা উঠলাম।
তো আপনারা একটাই রিকোয়েস্ট, আপনারা কন্টিনিউ করবেন, আশা করছি কন্টিনিউ করলে আপনাদের আমরা দেখাইতে পারবো। তো বন্ধুরা,
এই তো আগালাই ফেলে দে, আগালাই ফেলে দে।
এই রাশেদ ভাই এখন কিভাবে উঠবেন ভাই? রাশেদ ভাই এখন তার ভাই পড়ে যাচ্ছিলাম। রাশেদ ভাই আপনি নৌকায় উঠবেন কিভাবে এখন? না না, আপনি আমাদের বহন করে নিয়ে যাবেন না? ও দেখা যাক। 13 জন 15 জন আসতেছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা কি ওয়াচ টাইম দেয়?
সর্বোচ্চ ভালো।
চায়না আছে।
দেখা যাক, তাদের আমরা ইনশাআল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। আপনিও গেছেন না?
যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো আপনাদের কিন্তু কন্টিনিউ করার জন্য। আপনারা অবশ্যই আমাদের লাইভটা। আহা সিয়াম ভাই কষ্ট হচ্ছে না?
শ্যাম ভাই কষ্ট হচ্ছে।
সিয়াম ভাই কিন্তু উঠতেছে, তার মূলত একটু কষ্টই হলো নদীতে।
এই যে ঠিক আছে রাইদুল,
আসলে নদীর থেকে যখন উপরের দিকে ভেদ করা যায় তখন আসলে
তোমার জাল লাল কমে আছে।
এই যে এখানে আছে আর ওখানে আছে।
কষ্ট বেশি হয়, কিছু করার নাই।
ওই যে এই ঈদ তাই না?
এখন আমরা পরবর্তী এই টার্নতে ঢুকবো। এই টার্নে আরো মাছ আছে, সেই মাছগুলো আমরা কন্টিনিউ আপনাদের দেখাবো। দুইজন মাত্র। এখানে কয়টা যেন জাল ঝাড়া হয়েছে?
এটা আমার চারটা ওর তিনটা।